আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি তোমাদেরকে শিখিয়ে দিব ঘরে বরকত আসার দোয়াটি। এই দোয়াটি খুবই পরীক্ষিত একটি দোয়া এবং এই দোয়াটি যদি তোমরা প্রতিদিন পাঠ করো ইনশাআল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে তোমাদের ঘরে বরকত আসা শুরু করবে। তো সবাই ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং একটা কমেন্ট করে যাবেন। এবার আমরা জানব ঘরে বরকত আসার দোয়াটি কি। দোয়াটি খুবই ছোট্ট এবং দোয়াটি তোমাদের বিশ্বাসের সহিত করতে হবে, কারণ আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস স্থাপন না করলে কিন্তু এই দোয়াটি কাজে আসবে না। তাই অবশ্যই আল্লাহর উপর বিশ্বাস রেখে দোয়াটি পাঠ করবে। চলো জেনে নেওয়া যাক দোয়াটি কি। দোয়াটি হচ্ছে ইয়া রাজ্জাক, ইয়া আল্লাহ, এই দুটো নাম, আল্লাহর এই দুটি নাম প্রতিদিন একচল্লিশ একচল্লিশ বার পাঠ করতে হবে এবং একচল্লিশ বার পাঠ করার আগে অবশ্যই তোমাদেরকে যে কোনো একটা দুরূদ শরীফ পড়ে নিতে হবে, কারণ দুরূদ শরীফ পড়লে যে কোনো দোয়া আল্লাহর দরবারে দ্রুত কবুল হয়। তাই তোমরা যে যেটাই দুরূদ শরীফ পারো না কেন সে সেটাই দুরূদ শরীফ পড়ে এই আল্লাহর দুটো নাম তোমরা পাঠ করবে। আল্লাহর এই দুটি নাম খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি নাম। এই দুটি নামের মাধ্যমে কিন্তু আল্লাহ পাক তোমাদের সংসারে বা ঘরের অভাব দূর করে দিবেন এবং বরকত আসা শুরু করে দিবে। তাই অবশ্যই তোমরা এই দোয়াটি পড়ে ঘরের চারদিকে ফু দিবে এবং অবশ্যই তোমরা এই দোয়াটি প্রতিদিন পাঠ করার চেষ্টা করবে। দেখবে আল্লাহ পাক চাইলে ইনশাআল্লাহ তোমাদের হাতে নাতে রেজাল্ট দিয়ে দিবে। তো প্রিয় ভাই বোনেরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবে। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু।